বাংলায় ধেয়ে আসছে দুর্যোগ, আকাশ কালো করে ঝেঁপে আসছে প্রবল ঝড় বৃষ্টি। আগাম সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো তীব্র গরমের পর কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে আকাশ কালো করে ঝেঁপে আসছে প্রবল ঝড় বৃষ্টি, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দক্ষিণবঙ্গে চরম তাপপ্রবাহ এবং তাপপ্রবাহের পরিস্থিতি পশ্চিমের জেলাগুলিতে। আজ শনিবার চরম তাপপ্রবাহের পরিস্থিতি এবং তাপপ্রবাহের সতর্কতা রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর জেলাতে। ভারতের মৌসম ভবন জানিয়েছে, আগামী চার পাঁচ দিনের মধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু উত্তরবঙ্গের বাকি অংশ এবং দক্ষিণবঙ্গের কিছু অংশে ঢুকে পড়বে। দক্ষিণবঙ্গে আগামী পাঁচ দিন থেকে সাত দিনের মধ্যে বর্ষা ঢুকবে। আগামী আঠেরোই জুন থেকে কুড়ি জুনের মধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে বলে অনুমান আবহাওয়া বিশেষজ্ঞদের। অবশেষে দক্ষিণবঙ্গে আসবে বর্ষা। গত একত্রিশে মে থেকে একই জায়গায় থমকে মৌসুমি বায়ু। তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, বীরভূম, বাঁকুড়া জেলাতে। এই জেলাগুলিতে আজ পনেরোই জুন শনিবার দুপুরের পর থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। চরম গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলাতে। আজ শনিবার পনেরোই জুন বিকেল বা সন্ধ্যায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ শনিবার পনেরোই জুন পশ্চিমের চার জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান জেলায় তাপপ্রবাহ চলবে। আজ দুপুরের পর থেকে আবহাওয়ার পরিবর্তন হবে। বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে।
পনেরোই জুন শনিবার ও ষোলোই জুন রবিবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই বর্ধমান ও দুই মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সতর্কতা রয়েছে।
ষোলোই জুন রবিবার ও সতেরোই জুন সোমবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝড়ের গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার এবং বৃষ্টির পরিমাণ আরও একটু বাড়তে পারে। আগামী মঙ্গলবার থেকে বৃহস্পতিবারের মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামী বুধবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে।